নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। রাজীব দত্ত ব্লগ মানেই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই। আপনারা জানেন যে এই সরকার দুর্নীতির কথা স্বীকার করেছে, এটা আপনারা জেনে গিয়েছেন। কারণ স্কুল সার্ভিস কমিশন তারা ১৮০৪ জন অযোগ্য শিক্ষকের তালিকা প্রকাশ করেছে, যেখানে প্রমাণিত হয়ে গিয়েছে যে তারা হয় সুপারিশের চাকরি পেয়েছে, নয় ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। যদিও এই যে তালিকা বেরিয়েছে সেটা অসমাপ্ত, যে সেটা আমরা জানি যে সিবিআই এবং ইডি যে তালিকা দিয়েছিল সে সংখ্যাটা কিন্তু অনেক বেশি। তবুও সরকার কিন্তু এতদিন স্বীকার করেনি। ২৬,০০০ চাকরি চলে যাওয়ার পর সুপ্রিম কোর্ট, প্রথমে কলকাতা হাইকোর্টে চাকরি বাতিল হয়, পরে সুপ্রিম কোর্টে যায়। সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি তিনি সবসময় একটাই কথা বলতেন যে শিক্ষক নিয়োগ নিয়ে জটিলতা তৈরি হয়েছে, তার মূল কারণটা হচ্ছে যে তার মামলা করা হচ্ছে, হাইকোর্টে চলে যাচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে, এবং সেক্ষেত্রে বিকাশ ভট্টাচার্য যিনি সিপিএমের একজন আইনজীবী, তাকে সব থেকে বেশি তার বিরুদ্ধে ক্ষোভ ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভ রয়েছে, ছিল বলবো না, ক্ষোভ রয়েছে। একইভাবে যারা মামলা করছেন তারা তাদের বিরুদ্ধে কিন্তু তিনি অভিযোগ করতেন। কিন্তু আজকে যখন এই তালিকা প্রকাশ হলো, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যখন তালিকা প্রকাশ করে দিল সুপ্রিম কোর্টের চাপে, সেটা আমি আবার বলি এটা অসমাপ্ত তালিকা বলা হচ্ছে, দাবি করা হচ্ছে, এবং সেই নিয়ে সুপ্রিম কোর্টও আবার গেছেন যারা মামলাকারীরা। তো সেখানে দাঁড়িয়ে এই যখন সরকার যখন স্বীকার করে নিচ্ছে যে এই তালিকা দুর্নীতি হয়েছে, অর্থাৎ সরকার পোষিত দুর্নীতি, সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীদের ভূমিকা নিয়ে আমার কিন্তু একটা প্রশ্ন জাগছে। কারণ আন্দোলন কোথায়? সরকার যখন স্বীকার করে নিচ্ছে যে দুর্নীতি হয়েছে, সেখানে এত বড় দুর্নীতি, এই সরকারের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ হয়েছে, তদন্ত চলছে, সিবিআই ইডি তদন্ত করছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে সরকারের এত বড় দুর্নীতির কথা স্বীকার করার পরও কিন্তু সেভাবে আন্দোলন নেই। অর্থাৎ যেভাবে রাস্তায় নেমে আন্দোলন করা দরকার, বিরোধীরা কিন্তু কেউ নেই সেইভাবে আন্দোলনের ময়দানে। যেখানে আমরা দেখছি যোগ্য যারা শিক্ষক বলে দাবি করছেন তারা আন্দোলন করছেন, শুভেন্দু অধিকারী তিনি আন্দোলন করছেন, কিন্তু সেটা আজকেও তিনি দেখলাম যে বিধানসভায় তিনি আন্দোলন রীতিমতো বিক্ষোভ দেখিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার হাতে নিয়ে। কিন্তু কোথাও যেন সেভাবে আমরা ঝাঁপিয়ে পড়তে কাউকে দেখছি না। আজকে যদি ধরুন আমরা ধরে নিলাম যে আজকে সরকারের অন্য কেউ আছে, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিরোধী নেত্রী, অর্থাৎ বুঝতে পারছেন কি হতো, সারা কলকাতা পশ্চিমবঙ্গ অচল করে দিত। আমরা এর আগে দেখেছি সেই আন্দোলনটা ছিল অনেক যেটা উন্নয়নের বিরুদ্ধে, যেখানে সিঙ্গুরের যেখানে টাটা মোটরসের কারখানা হয়ে গিয়েছিল, ন্যানো কারখানা, সেই ন্যানো কারখানার জমি নিয়ে বিবাদ এবং তার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন তিনি।
স্পেশাল ইকোনমিক জোনের জন্য জমি নেওয়া নন্দীগ্রামে, এবং সেই নিয়ে আন্দোলন করেছেন। কিন্তু এখানে কিন্তু সরকার কিন্তু স্বীকার করে নিচ্ছে দুর্নীতি হচ্ছে, এবং সেই মানে তার যে ইস্যুটা, সেই ইস্যুর সঙ্গে এই ইস্যু অনেক তফাৎ, এটা দুর্নীতির একটা অভিযোগ। কিন্তু সেখানে বিরোধীরা কিন্তু সেইভাবে আন্দোলনে নেই। আমরা জানি না যে বিরোধীরা কেন এভাবে রাস্তায় নামতে পারছেন না এই সরকারের বিরুদ্ধে, যখন সরকার স্বীকার করছে। অথচ পশ্চিমবঙ্গের মানুষ তারা চায়, কারণ মানুষ তো নেমে আন্দোলন করতে গেলে একটা প্ল্যাটফর্ম চাই, কারণ নিশ্চয়ই যারা আন্দোলন করবেন এই দুর্নীতির বিরুদ্ধে মানুষ সহযোগিতার হাত বাড়বে, মানুষ তাদের উপর ভরসা করবে। কিন্তু এখনো পর্যন্ত আমরা সেই আন্দোলন দেখছি না। যদিও সিপিআইএম তাদের সংগঠন আছে, নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সেই সিপিএমকে আমরা দেখছি না। কংগ্রেসের সংগঠন নেই, এই রাজ্যে সেভাবে সংগঠন নেই, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমরা দেখছি না এই দুটি দলকে আমরা দেখবো বলে আশাও করি না, কারণ তারা এখানে তাদের মমতা বন্দ্যোপাধ্যায় গালিগালাজ করে, আবার ইন্ডিয়া জোটে এখানে বলেন যে পশ্চিমবঙ্গে সিপিএম এবং কংগ্রেস ইন্ডিয়া তাদের তিনি বিরোধিতা করেন, আবার এই সিপিএম কংগ্রেস তারা আবার ইন্ডিয়া জোটে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে ফিশ ফ্রাই কাট এবং কিভাবে বিজেপিকে দেশ থেকে তাড়াবেন সেই নিয়ে তারা আলোচনা করেন। কিন্তু এত বড় দুর্নীতির পর তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আন্দোলনে নামেননি, নামতে পারবেন বলে আশাও করি না। কিন্তু যেটা তাহলে রইল কে? বিজেপি। বিজেপির এই রাজ্যে কিন্তু প্রায় 66-67 জন বিধায়ক রয়েছেন, সাংসদ রয়েছেন অনেকগুলো, কিন্তু তারাও সেইভাবে কিন্তু নামতে পারেননি। আমি জানি না এইটাকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কি বলুন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্বস্তির কারণ, কারণ সেভাবে বিরোধীরা নামতে না পারার জন্যই। তাই মানুষ চাইছেন যে এই দুর্নীতিশ্রী সরকার, যে মমতা বন্দ্যোপাধ্যায়, তার দেখবেন যে কোনো প্রকল্প, যে কোনো ভাতা তার সঙ্গে একটা করে শ্রী লাগিয়ে দিয়েছেন। যদি দেখেন যে কন্যাশ্রী, তারপরে এখন তো আবার নতুন ওই পরিযায়ী শ্রমিকদের ফিরে আসার জন্য তিনি বলেছেন শ্রমশ্রী একটা প্রকল্প চালু করেছেন, রাস্তার জন্য উন্নয়নের জন্য তিনি চালু করেছেন পথশ্রী, যদিও এখনকার রাস্তাঘাট হতশ্রী চেহারা নিয়েছে। তো তাই এই সরকারের যে এত দুর্নীতি, তাকে দুর্নীতিশ্রী উপাধি দিতে হবে, কারণ দুর্নীতি আঁকড়ে বসেছে এই সরকারের, জাঁকিয়ে বসেছে সরকারের মধ্যে। তাই দুর্নীতিশ্রী সরকার বলতে কোনো অসুবিধা নেই। অথচ সেই সরকারের বিরুদ্ধে এখনও সেভাবে বিরোধীদের আমরা দেখছি না। আমরা জানি না যে কেন বিরোধীরা এত বড় ইস্যু পেয়েও তারা নিশ্চুপ রয়েছে। যাই হোক, নিশ্চয়ই যারা বিরোধীরাও বিষয় এটা দেখবেন যে তারা আমার বক্তব্যটা শুনবেন, কারণ আমি কোনো বিষয়টা আমি একটা স্পেসিফিক করে কোনো দলকে বলতে চাই না।
আমি চাই যে এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন হোক। সরকার ঘোষিত দুর্নীতি সরকার স্বীকার করছে, সেখানে কোনো প্ল্যাটফর্মে কাউকে দেখতে পাচ্ছি না, সেই সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন নেই। এটাই আমাকে অবাক করছে। নিশ্চয়ই সাধারণ মানুষ তাদেরও নিশ্চয়ই অবাক করছে। দেখা যাক আগামী দিনে যে বিরোধী দলগুলো, বিশেষ করে বিজেপি, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, তারা এই দুর্নীতির ইস্যুটাকে কিভাবে তারা বিরোধিতা করে এবং কিভাবে তারা আন্দোলন করে। আপাতত এইটুকুই। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।